সুপ্রভাত, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকের সাথে দেখা হলে বলে তুমি আগে সুন্দর সুন্দর ব্লগ শেয়ার করতে, এখন আর করো না কেন? ছোটোখাটো রান্নার ভিডিওই শেয়ার করো বা লাইভ করো, এমনি তো ব্লগ শেয়ার করো না। তো কি বলবো, অনেকটা সময় লাগে একটা ব্লগ রেডি করতে, আপনারা সবাই জানেন। সারাদিনের ডেলি রুটিন সমস্ত কিছু ক্যাপচার করা, তারপরে সেটা এডিট করা অনেক টাইম লাগে। তো সেই সময়ের সাথে পেরে ওঠা হচ্ছে না বলেই আর হচ্ছে না। আর প্রতিদিন রেগুলারিটি মেনটেন করাটাও বেশ টাফের হয়ে যাচ্ছে, মানে ভীষণ টাফ ব্যাপার। তো যাই হোক, অনেক চেষ্টা করছি, তার সত্ত্বেও ওই ছোটোখাটো রান্নার ভিডিও, এমনি ক্যাজুয়াল যেরকম আর কি ভিডিও টুকটাক করে ছাড়ছি, যেহেতু অভ্যাস ভালো লাগছে সেই কারণেই। আর এটা তো বেশ খাটনির ব্যাপার, সেটা ওই জন্য রেগুলারিটি হয়ে উঠছে না। তো আজকে ভাবলাম যে একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করাই যাক। তো সেই জন্য সকাল সকাল উঠে পড়ে একদম শুরু থেকেই শুরু করলাম। আর বাগানের দিকে চলে গেলাম ফুল তুলতে। তো দেখলেন আমাদের বাগানটা খুব সুন্দর, আর এখন অনেক অনেক ফুল ফুটছে। তো তারপরে আসলাম, এসে একটু স্যুপ রেডি করলাম। ছেলেরা সকালবেলায় স্যুপ খাবে, চিকেন স্যুপ আর একটু সবজি দিয়ে করলাম। এমনি সবজি খেতে তো চায় না, একটু স্যুপ করলে ভালোই খায়, ওই জন্য সকালে শুধু স্যুপ খাবে বললো। আর আমি এদিকে একটু চা করে খেয়ে নিয়েছি। আর আমার হাজব্যান্ড বেরিয়ে পড়েছে কাজে। আর এটা হচ্ছে রাত্রেবেলা, মানে সকালবেলায় মোটামুটি এই দিয়ে হয়ে গেল। আর রান্না বান্না তো দুপুরে করেছিলাম টুকিটাকি, সেগুলো আর শেয়ার করছি না। রান্নাটা হবে রাত্রেবেলায়, যেহেতু আজকে একটু স্পেশাল ডে আছে। আর এটা অনেক দিন আগের ভিডিও এখন শেয়ার করছি, আমার জন্মদিনের দিনের ভিডিও আর কি। তো রাত্রেবেলা আমার হাজব্যান্ড আমার জন্য মিষ্টি নিয়ে এসে, ফল নিয়ে এসে, যেগুলো আমি পছন্দ করি, আর একটা বড় ইলিশ মাছ নিয়ে এসে। তো ইলিশ মাছটা খুবই সুন্দর ছিল, আর এটা বরফের মাছ, ওই জন্য কাঁটাগুলো না বেশ শক্ত ছিল, তবে মাছটা খেতে একেবারে খারাপ ছিল না। আর দামের দিকে যদি ট্যালি করে বলি, দামের আন্দাজে কিন্তু অতটাও ভালো ছিল না। এর থেকে বরং ছোটো ছোটো যে ইলিশ মাছগুলো আমরা নর্মালি সবসময় খেয়ে থাকি, সেগুলো কিন্তু আরও বেশি ভালো। যাই হোক, এই যে বড় বড় পিস করে কেটে নিলাম। এইবার এটা রান্না আমি করব ভেবেছিলাম, তারপরে ও বলল তোমার জন্মদিনে তোমাকে আর রান্না করে খেতে হবে না, এমনিও তো আমি টুকিটাকি রান্না করি, আজকে না হয় আমিই করব। তো ইলিশ মাছের ঝোল রান্না হলো। আর তারপরে হলো চিকেন বিরিয়ানি, যেটা আমি ভীষণ ভীষণ পছন্দ করি। তো এই চিকেন বিরিয়ানিটা রাইস কুকারে ও রেডি করলো। আর চিকেন বিরিয়ানিটা খেতে এত সুন্দর হয়েছিল, মানে এটা খাওয়ার পরে আর ইলিশ মাছটা খেতে অতটা ইচ্ছা করছিল না। তবে কি হয়, বাড়িতে তো মা আবার চিকেন খান না, তো মার জন্য আলাদা একটু মাছের recipe করতে হয় বা ডিম, ওই জন্যই মাছটা করা হয়েছিল। আর মা খেয়েছিল ইলিশ মাছ দিয়ে, আর আমরা বিরিয়ানিটা খেয়েছিলাম, সামান্য একটু ইলিশ মাছ পাশে নিয়েছিলাম। এইভাবে খাওয়াটা রাত্রেবেলায় খুব জোরালো হলো। আর দুপুরের দিকে বললাম আমি হালকা পাতলা একটু ডাল ভাজা এসব রান্না করেছিলাম। জানি রাত্রে বিশেষ কিছু আয়োজন হতে চলেছে, যদিও আমাকে ও কিছু বলেনি।
ওর মতো বাজার করে নিয়ে রাত্রেবেলা হঠাৎ আমাকে সারপ্রাইজ দিয়েছে। তো আমাকে একটা গিফটও দিয়েছে, সেটা আমি আর শেয়ার করছি না। তো যাই হোক, আমাকে বলল যে এগুলো তুমি রান্না করেছো, আমি রান্না করেছি, তুমি খাবারগুলো সার্ভ করে দাও। তো আমি এই যে পরিবেশন করে দিচ্ছি সবাইকে, তারপরে আমিও এখানে বসে একসাথে সবাই মিলে খেয়ে নেব। আর আমার বাড়িতে যা টুকটাক আমি রান্না করি, একটু ভালো মন্দ হলে আমার মাকে আমার দিতে খুব ভালো লাগে। আমার মার জন্য না নিয়ে আমি খেতে পারি না, ও সেটা জানে। তো ও বললো তুমি প্যাকেটে গুছিয়ে নাও, চলো ওদের বাড়ি যাই, ঘুরে আসি। আর গিয়ে দেখো রিক বাবার হাসিটা একটু শোনো।
সামনে সামনে।
শুনলে এবার রিক বাবার হাসিটা, ও এখন না কি জোরে জোরে হাসতে শিখেছে, আর একটু একটু তো বুলি ফুটেছে। আর ওর ভাষায় ও বোঝাতে চায়, আমরা গেলে এত খুশি হয়, আমাদের ছাড়তে চায় না, কান্নাকাটি করে। আমরা দুই বোন যখনই এক জায়গায় হই ওর ভীষণ ভালো লাগে। আর আমি তো প্রায় প্রায়ই যাই, আমাকে বেশ চেনে। আর ও হচ্ছে কি, মানুষজন দেখলে এত ভালোবাসে, আশেপাশে সবার কাছে যায়, সবাইকে ডাকার চেষ্টা করে। এখনও তো বুলি ফোটেনি, তবে ভীষণ আনন্দ করে। আর আজকে আমি প্রথম দেখলাম এত জোরে জোরে হাসতে শিখেছে, আর এত দুষ্টু হয়েছে। ওর সাথে সবসময় খেলতে হবে, কথা বলতে হবে, না হলে ও মানে ভীষণ বিরক্ত হয় আর ভীষণ ছটফট করে, ভীষণ দুষ্টুমি করে। তবে ওকে নিচে ছাড়ে না ওর মা একটু, ওর ঠাকুমা ওর মা কখনোই নিচে ছাড়ে না, যার জন্য না ও ঠিকঠাক করে মানে হাঁটবে বা হামাগুড়ি দেবে সেগুলো ঠিকঠাক করে করে না। আসলে আমাদের বাপের বাড়ির জায়গাটা তো খুব কম, ঘরের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন করে যে ওকে যে ছাড়বে জায়গাটা খুবই কম, সেই কারণে ওকে সবসময় ছাড়তেও পারে না। আর ওকে খেয়াল রাখার জন্য একটা মানুষের দরকার। এদিকে আমার মা অসুস্থ, ওর পেছনে ঘুরতে পারবে না, এদিকে ওর মা সারাক্ষণ সংসারে কাজকর্ম করে, এবার ওর পেছনে ঘুরবে কে, এটাই হচ্ছে মেন সমস্যা। আর ভাই তো কাজেই থাকে, তো ওকে কোলে নিয়ে ওর ঠাকুমা ওর মা কাজকর্ম করে, বা বসে থাকলে ওর ঠাকুমা কোলে নিয়েই বসে থাকে, ওকে ছাড়া সম্ভব হয় না। একটু ছাড়লে একটু হাঁটাচলা করতে শিখতো, একটু খেলাধুলা বেশি করতে পারতো। তো আমাদের দেখলে ও যে এত খুশি হয়, একা একা থাকে সারাক্ষণ, ওই কারণে আমাদের দেখলে ভীষণ আনন্দ করে।